হাই বন্ধু, আজকে লক্ষ্মীপূজোর তৃতীয় দিন, আজকে অনুষ্ঠান হচ্ছে, দেখো সবাই।
সকল প্রতিযোগী ও প্রতিযোগিনী বিভিন্ন বিভাগে বিভিন্ন ইভেন্টে কৃতি হয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি ছদ্মবেশ প্রতিযোগিতার পরেই মঞ্চের কাছে চলে আসবে, আমরা তোমাদের হাতে পুরস্কার তুলে দেব।
আজকে অর্কেস্ট্রার হবে। এই আমার বান্ধবী, ছোটবেলার বান্ধবী,
ছোট্টবেলার বান্ধবী, একদম ছোট্টবেলা, তাহলে বুঝে নাও কত ছোটবেলার।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হয়েছে। চলো দেখা যাক, আরো কিছু দেখাক। এই যে অর্কেস্ট্রার হবে আজকে, আজকে হ্যাঁ,
আমরা নাচা গানা করবো।
বিচারকের দৃষ্টি আকর্ষণের কথা বলছি, অনুরোধ করছি।
যেমন খুশি তেমন সাজা।
সেভ ট্রি, গাছ বাঁচান, প্রাণ বাঁচান। একটি গাছ বাঁচাতে চলেছে, তার থেকে বাঁচার একমাত্রই উপায় গাছ লাগান, গাছ বাঁচান। এমনই একটা দৃশ্য আমরা মঞ্চের সামনে দেখতে পাচ্ছি। বিচারকের পেছনেই একটা ইভেন্ট রয়েছে, যোগ দ্বারা রোগ নিরাময়। আমরা একটা ছোট যোগ গুরু পন্থা যোগ, এমনই একজন যোগ গুরু আমাদের মঞ্চের সামনে এসেছেন, যোগাসনে বসেছেন। বর্তমান সমাজের একটা চিত্র এখানে ফুটে উঠেছে। চোদ্দ নম্বর ছদ্মবেশ প্রতিযোগিতায় আমরা এর আগেও ঘোষণা করেছি যে কোনো ভয়ঙ্কর যে বাড়ি রয়েছে তার সামনে কয়েকটি ইভেন্ট রয়েছে। বিচারকদের দৃষ্টি আকর্ষণের অনুরোধ। ব্যাচ নাম্বার একত্রিশ, বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি ব্যাচ নাম্বার একটি আপনাদের ঠিক পেছনে। আজকে কিছু কিছু মোবাইল মোবাইল নিয়ে পড়াশোনার কাজে ব্যস্ত। মোবাইল আজকে একটা পড়াশোনা ভার্সান হয়ে গেছে, তেমনই একটা চিত্র উপস্থাপন করেছে কৃষ্ণ মীরা, পনেরো নম্বর পেজ, কৃষ্ণ মীরা প্রত্যেক একটা।
প্রতিযোগিনী মীরা সেজে এসছে,
কে রে পিছনে?
তার দৃষ্টি আকর্ষণ করছি পনেরো নম্বর ব্যাচের উপর। ওরা পারি কিন্তু কলিযুগের বৌমার কিছু মুখে যদি বিড়ির জায়গায় সিগারেট হতো বোধ ভালো লাগতো না, উপস্থাপনটা ভালো হতো।
এই ছাড়টা নাড়ু গোপাল সাজছে।
এটা গরিব ঘরে বৌমা আর কি, সিগারেটের জায়গায় একটা বিড়ি খেয়েছে। পাশেই রয়েছে ব্যাচ নম্বর কত স্যার? তখন কি এই গোল্ডের এই পিউরিটি ছিল? আজকের দিনে যে বাইশ ক্যারেট ছিল না, না? আসুন পরের একটা ইভেন্ট আমরা দেখছি, ব্যাচ নাম্বার পঁয়ত্রিশ, গাছি মাতৃসেনা।
ধূপ জ্বেলে দিচ্ছে কানের গোড়া।